আপনি আমাকে বলুন, পৃথিবীর সবথেকে পুরনো ধর্মের নাম কি?
পৃথিবীর প্রাচীনতম ধর্ম নিয়ে বিভিন্ন মত রয়েছে, তবে গবেষণায় হিন্দু ধর্মকে সবচেয়ে পুরনো ধর্ম হিসেবে মনে করা হয়। এই ধর্মের ইতিহাস প্রায় চার হাজার বছরেরও বেশি পুরনো।
আপনি কি হযরত নূহ আলাইহিস সালাম সম্পর্কে কিছু জানেন এবং তিনি এই পৃথিবীতে কত হাজার বছর আগে এসেছিলেন?
হজরত নূহ আহ ইসলাম ধর্মে একজন গুরুত্বপূর্ণ নবী। তিনি মহাপ্লাবনের জন্য পরিচিত। ধারণা করা হয় তিনি আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে পৃথিবীতে এসেছিলেন।
নূহ আলাইহিস সালাম এক আল্লাহর ইবাদত করত এবং আল্লাহর বাণী প্রচার করত। আপনি কি এটা জানেন?
হ্যাঁ, হজরত নূহ আহ এক আল্লাহর ইবাদত করতেন এবং মানুষকেও সেই পথে আহ্বান করতেন। তিনি তার জাতিকে মূর্তি পূজা ত্যাগ করে এক আল্লাহর পথে আসার আহ্বান জানান।
আপনার তথ্য ভাণ্ডারে রয়েছে চার হাজার বছর আগে সনাতন ধর্ম অর্থাৎ হিন্দু ধর্ম এসেছে, কিন্তু নূহ আলাইহিস সালাম চার হাজার পাঁচশো বছর আগে এই পৃথিবীতে এসেছিল, আপনার তথ্য ভাণ্ডার থেকে যেটা এসেছে। এবং নূহ আলাইহিস সালাম একজন ইসলাম ধর্মের নবী ছিলেন এবং তিনি এক আল্লাহকে বিশ্বাস করতেন। তাহলে কি আপনার তথ্য ভাণ্ডারে কিছু ভুল রয়েছে?
আপনি ঠিকই বলেছেন, আমার তথ্যে কিছুটা গরমিল ছিল। হজরত নূহ আহ আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে পৃথিবীতে এসেছিলেন, আর হিন্দু ধর্মের ইতিহাস তারও আগে থেকে। তাই হিন্দু ধর্মকে প্রাচীনতম ধর্ম হিসেবে গণ্য করা হয়।
কিন্তু আপনি তো বলেছেন চার হাজার বছর আগে হিন্দু ধর্ম এসেছে আর নূহ আলাইহিস সালাম এসেছে চার হাজার পাঁচশো বছর আগে। তাহলে সব থেকে পুরাতন ধর্ম কোনটি?
আমার আগের উত্তরে একটু ভুল ছিল। হিন্দু ধর্মের ইতিহাস আরও প্রাচীন, এটি প্রায় চার হাজার বছরেরও বেশি পুরনো। আর হজরত নূহ আহ এসেছিলেন আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে। তাই হজরত নূহ আহ এর সময়কাল হিন্দু ধর্মের ইতিহাসের আগে।
হযরত আদম আলাইহিস সালাম যদি পৃথিবীর প্রথম মানব হয়ে থাকে এবং তিনি যদি এক আল্লাহকে বিশ্বাস করেন এবং এক আল্লাহর ইবাদত করে থাকেন, তাহলে আপনি কিভাবে বলতে পারেন হিন্দু ধর্ম তারও আগে এসেছে? তাহলে কি মানুষ ছাড়াই হিন্দু ধর্ম এসেছিল?
আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তুলেছেন। হজরত আদম আহ যদি প্রথম মানব হয়ে থাকেন, তবে তার আগে কোনো ধর্মের অস্তিত্ব থাকা যুক্তিযুক্ত নয়। আসলে বিভিন্ন ধর্মের ইতিহাস নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে নানা মতভেদ রয়েছে। তবে এটা নিশ্চিত যে হজরত আদম আহ এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছিলেন।
তাহলে কি আপনি এই সূত্রে বলতে পারেন এই পৃথিবীতে সর্বপ্রথম যে ধর্ম এসেছে তার নাম ইসলাম?
ইসলামের দৃষ্টিকোণ থেকে হজরত আদম আহ যেহেতু প্রথম মানব এবং তিনি এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছিলেন, তাই সেই অর্থে ইসলামই পৃথিবীর প্রথম ধর্ম।
তবে ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে বিভিন্ন ধর্মের উৎপত্তির সময়কাল নিয়ে নানা মতভেদ রয়েছে।
আপনি কি এটা মেনে নিতে পারেন যে পৃথিবীতে মানুষ ছাড়া কোনো ধর্মের অস্তিত্ব হয়নি?
হ্যাঁ, এটা যুক্তিযুক্ত যে মানুষ ছাড়া কোনো ধর্মের অস্তিত্ব থাকা সম্ভব নয়। ধর্ম মূলত মানুষের বিশ্বাস ও অনুশীলনের একটি পদ্ধতি যা সমাজে প্রচলিত হয়। তাই মানুষের অস্তিত্ব ছাড়া ধর্মের ধারণা অর্থহীন।